कि इस्लाम दहशतगर्दी का मज़हब नहीं है, इस्लाम अखलाक का, इकराम का, और इस्लाम ये सिखलाता है कि आप अपने खाने कम करके किसी फ़कीर की आप ज़रूरत पूरी करें। इस्लाम इसकी तालीम देता है।
জি, হযরত বলছেন, জিক্র তেলাওয়াতের দ্বারাই যদি আমরা আমাদের তাল্লুক আল্লাহ তাবারক তাআলার সাথে ঠিক করে নিই, তো আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু মানুষের মধ্যে আমাদের একে অপরের পারস্পরিক যে বিভেদ রয়েছে সেগুলোকে আল্লাহ ঠিক করে দেবেন। আল্লাহ রসুল বলেছেন, মান আসলাহা মা বাইনাহু ওয়া বাইনাল্লাহ আসলাহাল্লাহু মা বাইনাহু ওয়া বাইনাল ইবাদ। যে ব্যক্তি নিজের এবং আল্লাহ তাআলার মধ্যখানের সম্পর্ককে ঠিক করে নেবে, আল্লাহ তাবারক তাআলা তার এবং মানুষের মধ্যে সম্পর্ককে ঠিক করে দেবেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে সমস্ত মানুষ নেক কাজ করবে ঈমান নিয়ে আসার সাথে সাথে আর আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ঠিক করে নেবে, আল্লাহ তাবারক তাআলা তাদের জন্য মানুষের দিলে বেগরজ মহব্বত ফেলে দেবেন। বেলাউস বেগরজ মহব্বত, কোনো স্বার্থ ছাড়া মহব্বত করবে। ওই জন্য হযরত বলছেন যে আমরা আল্লাহ তাআলার রাস্তায় গিয়ে জিক্র ইলম, জিক্র তেলাওয়াতের দ্বারা নিজেদের তাল্লুক আল্লাহ তাআলার সাথে ঠিক করে নেব। তারপরে বলছেন হযরত যে আল্লাহ তাআলার রাস্তায় বার হওয়ার একটা আজিম উদ্দেশ্য হচ্ছে নিজের আখলাককে ঠিক করা, আখলাককে ঠিক করা। হযরত বলছেন আখলাক ঠিক হওয়ার জন্য খেদমত বহুত বড় একটা আমল, বহুত বড় একটা আমল। খেদমত করার সাথে সাথে মানুষের গুরুর, অহংকার, তাকাব্বুর চূর্ণ চূর্ণ হয়ে যায়। হযরত বলছেন একটা জামাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাহাবা একরামদের সাথে সফরে থাকতেন আর নিজেও খেদমত করতেন, বড় কঠিন কঠিন কাজ নিজের দায়িত্ব নিতেন। ছাগল জবাই করা হয়েছে, তিনি এই কাজ করবে, এই কাজ করবে, এই এই কাজ করবে, আর জঙ্গলের মধ্যে থেকে কাঠ লাকড়ি নিয়ে আসার দায়িত্ব নিজে নিতেন। হালাকে মরুভূমির মধ্যে কাঠ জমা করা এটা একটা বহুত বড় কষ্টের ব্যাপার, ওখানে তো গাছ এত বেশি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কাজ নিজের দায়িত্ব নিতেন। হযরত বলছেন যে একটা জামাত আল্লাহ রাস্তা থেকে ফিরেছে, আর ফেরার পরে তারা সবাই একজন মানুষের প্রশংসা করছে যে আল্লাহ রসুল ইনি খুব ভালো মানুষ। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন কি ব্যাপার, কি করেছে ইনি? তো বলছে মাশাআল্লাহ, যখনই আমরা কোনো জায়গায় গিয়ে ক্যাম্প করতাম সাথে সাথে উনি জিকিরে, তাসবিহাতে, তেলাওয়াতে, নামাজে লেগে যেতেন, আর হচ্ছে খুব ইবাদত করতেন। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন আচ্ছা বলো, ওনার খানাকে তৈরি করে দিত, ওনার পানিকে পান করাতো, ওনার খেদমতকে করতো, ওনার যে কাজাওয়া উটের উপরে একটা পালং চেয়ার টাইপের একটা হয় যাকে আরবিতে উর্দুতে কাজাওয়া বলা হয়, রাহেল, ওটাকে কে বাঁধতো? সাহাবায়ে কেরামরা বললেন আল্লাহ রসুল এই সমস্ত খেদমত আমরা করে দিতাম, সামান টামান আমরা তুলে দিতাম। আল্লাহ রসুল বললেন না, উনি ওনার সমস্ত ইবাদতের সত্ত্বেও এই খেদমতের কারণে তোমাদের থেকে পিছনে রয়ে গিয়েছে, আর তোমরা ওই খেদমতের কারণে ওনার থেকে আগে বেড়ে গিয়েছ। হযরত বলছেন খেদমত এত বড় একটা আমল। হযরত বলছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আর আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এরা একে অপরের দোস্ত ছিলেন, বন্ধু ছিলেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু খবর পেয়েছেন যে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু খেদমতের জন্য গোলাম কিনছেন। তো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হযরত সালমান রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখে পাঠিয়েছেন যে ভাই সালমান, আমি খবর পেয়েছি যে তুমি খেদমতের জন্য কোনো গোলাম কিনতে চাচ্ছ, খাদেম কিনতে চাচ্ছ। দেখো, আল্লাহর এবং বান্দার মধ্যখানের সম্পর্ক ততক্ষণ পর্যন্ত বাকি থাকে যতক্ষণ পর্যন্ত সে কোনো বান্দার কাছ থেকে খেদমত নেয় না। আল্লাহু আকবার। হযরত বলছেন যে এইরকম ভাবে আমরা নিজেদের খেদমত নিজেরা করব, অন্য সাথীর খেদমত করে দেব। তারপরে বলতে গিয়ে বলছেন যে আমরা আল্লাহর রাস্তায় চলাকালীন নিজেদের দস্তরখানকে ওসি করব। ট্রেনের মধ্যে আমরা সফর করছি, বখিল হয়ে চলবো না। আমি সব জিজ্ঞাসা করে নিচ্ছে, ভাই আমাদের কতজন সাথী আছে? 10 জন সাথী, তো 10টা চা নিয়ে এসো, 10 জনের জন্য খানা নাস্তা নিয়ে এসো। বলছে এরকম কখনো না করা, বরং আল্লাহর রাস্তায় চলাকালীন ট্রেনের ভিতরে সফর করাকালীন যদি আমরা ব্রাদারানার ওয়াতন আমাদের যে গায়র মুসলিম ভাইরা আছে তাদের যদি আমরা খেদমত এবং একরাম করার সুযোগ পাই তো তাদের খেদমত এবং একরাম করি। হযরত বলছেন আল্লাহর রাস্তায় বার হওয়ার জামানায় নিজেদের দস্তরখানকে বড় করা, মহল্লাবাসীদেরকে খানা খাওয়ানো। হযরত বলছেন খানা খাইয়ে দাওয়াত দেওয়া এটা সুন্নাত। বলতে গিয়ে বলছেন যে খায়েরের কাজে মাল খরচ করা দাওয়াত ছাড়া আল্লাহ রসুলের সিরাতে পাওয়া যায় না। আল্লাহ রসুল যেখানে খায়েরের কাজে মাল খরচ করেছেন তো তাদেরকে দাওয়াত দিয়েছেন। বলছে মালদাররা মনে করে যে আমরা খায়েরের কাজে মাল খরচ করছি, এটা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত বলছেন আচ্ছা বলো, একজন মসজিদ বানানেওয়ালা সে যদি মসজিদ বানিয়ে দেয় আর সে যদি নামাজ না পড়ে তো সে জান্নাতে চলে যাবে? আহলে মক্কা তারা নিজেদের বাইতুল্লাহর হাজিদের একরাম, জমজমের পানি পান করা, মসজিদের তামির করা, এর উপরে বড় গর্ব এবং ফখর করত। তো আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মসজিদিল হারাম। বলছে ঈমান আর আল্লাহর রাস্তার মেহনত এর মোকাবেলায় এর তো কোনো মূল্যই নাই, দুটো কখনো বরাবর হতে পারে না। আসল হচ্ছে মকসদ, মাল খরচ করো আর যদি দাওয়াত না দাও, তাকে যদি দ্বীনের উপরে না নিয়ে আসো, তো বলছে এটা খেলাফে সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল খরচ করেছেন তো তাকে দ্বীনের উপরে নিয়ে আসার জন্য, আজার তো পেয়ে যাবে, নেকি তো পেয়ে যাবে, কিন্তু মাল খরচ করে তার কামাল হচ্ছে এটাই যে তাকে দাওয়াতের আজিমুশান মেহনতের মধ্যে লাগিয়ে দেওয়া। বলতে গিয়ে হযরত আবার বলছেন যে ভাই, মাল খরচ করার ক্ষেত্রে সেরেফ এতটুকু জেহেন হওয়া যে আমরা সেরেফ মুসলমানদের খেদমত করব, মুসলমানদের উপরে মাল খরচ করব। বলছে, সেরেফ মুসলমানদের উপরে মাল খরচ করলে ফেরকা তৈরি হবে। উম্মত বানাতে গেলে মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, এই সমস্ত দেওয়ারকে শেষ করতে হবে। সারা বিশ্বের মধ্যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু যে ইসলামকে জিন্দা করেছেন, এই ইসলাম একরাম এবং আখলাকের রাস্তায় জিন্দা হয়েছে। ইসলাম দহশতগর্দির মযহাব নয়, ইসলাম মজবুর করার মযহাব নয়, ইসলাম তলোয়ার দেখানোর মযহাব নয়। ইসলাম তো আখলাকের মযহাব, ইসলাম তো চরিত্রের মযহাব, ইসলাম তো ভাই ভাই ভ্রাতৃত্বের মযহাব। এই জন্য হযরত বলছেন যে ভাই বুজুর্গ দোস্ত, আল্লাহর রাস্তায় সফর করার জমানায় নিজেদের আখলাক ও চরিত্র ঠিক করা, সবার জন্য দিলকে প্রশস্ত করা। আমাদের আকাবিররা এইরকম ভাবে খেদমত করে করে সফর করতেন, চলতেন। আল্লাহ তাদের দ্বারা বড় বড় কাজ নিয়েছেন। শেখুল ইসলাম হাসান আল মাদানী রহমতুল্লাহ ট্রেনে সফর করছিলেন, আংরেজের সাথে ছিল। আল্লাহু আকবার। আংরেজ বারবার উঠে যায় আর ঘুরে আসে, বারবার উঠে যায় আর এসে বসে যায়। হযরত বুঝতে পেরেছেন কিছু না কিছু সমস্যা আছে। হযরত উঠে গিয়েছেন, দেখছেন বাইতুল খালা নোংরা হয়ে আছে। বাইতুল খালার ভিতরে ঢুকেছেন, বাইতুল খালা সাফ করেছেন। বাইতুল খালা সাফ করে এসে আর বসে গিয়েছেন। বসে বলছে যে ভাই, আমি ইস্তেঞ্জাখানায়, আপনি কি ইস্তেঞ্জা করতে যাচ্ছিলেন? আমি তো ইস্তেঞ্জাখানা থেকে এখনই এসেছি, দেখছি ইস্তেঞ্জাখানা তো একদম ফ্রেশ। তো আংরেজ গিয়েছে, নিজের জরুরত পুরো করে এসছে, আর পুরো করে আসার পরে শেখুল ইসলামের পায়ে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। হযরত বলছেন যে আমাদের জামাত আল্লাহর রাস্তায় গিয়ে শেখায়েত করে, এরা যেন মহল্লাওয়ালাদের মেহমান হয়ে যায়। ভাই বুজুর্গ দোস্ত, আমরা মেহমান হয়ে না যাই, আমরা যে মহল্লায় গিয়ে কেয়াম করব সেই মহল্লায় আমরাই মেজবান হব। মানুষের খানা আমরা খাওয়াবো, তাদের মহব্বত ভালোবাসা আমরা দেবো, তাদেরকে আমরাই নিজের নিকটবর্তী করব, মসজিদের প্রয়োজন আমরাই দেখব, মসজিদের সাফাই আমরা করব, মসজিদের তাআউন আমরাই করব। হযরত বলছেন, আমাদের জামাতগুলো মসজিদের মধ্যে না টিকতে পারার কারণ হচ্ছে এটাই যে মসজিদের যে হুকুক, সে হুকুক আদায় করে না, বরং মহল্লাবাসীদের জন্য এরা মজবুর এবং হচ্ছে মুশকিলের কারণ হয়ে দাঁড়ায়। জামাতে 8 জন 10 জন সাথী আছে, যে মহল্লায় গিয়েছে আর পানি ব্যবহার করে শেষ করে দিয়েছে। বলছে, যখন মহল্লাবাসীরা জামাতের দ্বারা আর সাথীদের দ্বারা কষ্ট পাবে, তখন সমস্যা হবে। সেই জন্য ভাই বুজুর্গ দোস্ত, আমরা আল্লাহ তাআলার রাস্তায় যাব, যে এলাকায় যাব সেই এলাকার মানুষদেরও একরাম করব, যে মসজিদে কেয়াম করব সেই মসজিদেরও আমরা খেয়াল রাখবো, আর মসজিদের তাআউন করার প্রয়োজন পড়ে তাআউন করব। এইরকম ভাবে আমরা আল্লাহ তাআলার রাস্তার সফর পুরো করব।